আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। SR JOB বিডির নতুন একটি ভিডিওর জন্য স্বাগতম। বন্ধুরা, প্রতিদিনের মতো আমি লিটন আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের সামনে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ copyrightoffice সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। আমি এই ভিডিওতে দেখে দেওয়ার চেষ্টা করব এই নিয়োগ বিজ্ঞপ্তি কত তারিখে প্রকাশিত হয়েছে, এখানে কি কি পোস্ট আছে, কতটা পোস্ট আছে এবং কোন কোন পোস্টের জন্য কি কি যোগ্যতা সহ আপনারা আবেদন কীভাবে করবেন, আবেদন করার সময় কি কি প্রয়োজন পড়বে এবং কতটা প্রয়োজন পড়বে এবং আবেদন করার যে সঠিক পদ্ধতি সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখার। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন থাকবে সেখানে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সরাসরি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে ফিরে যাই। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তিরিশে ডিসেম্বর দু হাজার বিশ খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যা বলা আছে, সংস্কৃত বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কপিরাইট অফিসের রাজস্ব খাত ভুক্ত নিম্নবর্তিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিক পুরুষ মহিলা নিকট হতে কেবলমাত্র online B C O Teletalk dot com dot B D দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে পোস্টটি আছে সেটি হচ্ছে ইন্ডেক্সার, স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো টাকা এবং গ্রেড হচ্ছে বারোতম গ্রেড এবং পদ সংখ্যা হচ্ছে একটি স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বা যোগ্যতা বা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের কাজের অভিজ্ঞতা সহ লাইব্রেরি ও তথ্য বিজ্ঞাপনে ডিপ্লোমা। এবং যে জেলার যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সেসব জেলাগুলো হচ্ছে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, ফরিদপুর, কুড়িগ্রাম, কুষ্টিয়া, নোয়াখালী, লালমনিরহাট, মাগুরা, যশোর, নরসিংদী, লক্ষ্মীপুর, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, টাঙ্গাইল ও জামালপুর। তবে বন্ধুরা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বন্ধুরা, দ্বিতীয় যে পোস্টটি এসেছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে তেরো এবং দুইটি স্থায়ী বা অস্থায়ী পোস্ট আছে। এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক, সম্মান বা সম্মানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ বিষয়ক সনদ থাকতে হবে।
বন্ধুরা, এখানে নিম্নবর্তিত শর্ত আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। কোথায় এই যে নিম্ন শর্তাবলী আছে এগুলো আপনারা দেখে নিয়ে চেষ্টা করবেন। আমি সরাসরি চলে যাই আবেদনপত্র পূরণ সংক্রান্ত তথ্যাবলীতে। বন্ধুরা, আবেদনপত্র পূরণ সংক্রান্ত তথ্যাবলীগুলো হচ্ছে আগ্রহী প্রার্থীগণ যে bco টেটো ডট কম ডট বিডি ওয়েবসাইটে আবেদন পূরণ করবে এবং আবেদন সময়সীমা নিম্নরূপ হচ্ছে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে একত্রিশ বারো দু হাজার বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ও সময় হচ্ছে একত্রিশ এক দু হাজার একুশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। আরও যেগুলো প্রয়োজন পড়বে সেগুলো হচ্ছে অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন এবং ছবির সাইজ একশো কিলোবাইট ও স্বাক্ষর সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন এবং প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবে এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। বন্ধুরা, এস এম এস এ প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান সম্বন্ধে এখন আমরা জেনে নেব। সেটি হচ্ছে আবেদনে পত্রে অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মতে ছবি ও সিগনেচার আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেখানে অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট বা ডাউনলোড করে ডাউনলোড করে নেবেন এবং দুইটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়া লাগবে। সে দুইটি এস এম এসের জন্য আপনাদের কত টাকা পরীক্ষার ফি লাগবে সেটি হচ্ছে এক ও দুই নং ক্রমের জন্য পরীক্ষা ফি বাবদ একশো টাকা এবং টেলিটক চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। বিশেষভাবে উল্লেখযোগ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো বন্ধুরা, আপনারা যদি আবেদনপত্র সম্পূর্ণ পূরণ নির্ভুলভাবে পূরণ করে থাকেন, কিন্তু যদি আপনার পরীক্ষার ফি জমা না দেন, তাহলে পরীক্ষার অব্লিগেশন ফর্মটি মানে অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। নিচে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার যে পদ্ধতি দেখিয়ে দেওয়া আছে সেগুলো অনুসরণ করে করবেন। তো বন্ধুরা, ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এবং আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু পরিমাণ শিক্ষা লাভ করতে পারেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।